আজকে দুপুরের মেনুতে কি কি ছিল, কি কি খেলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই ছিল এক কাপ পরিমাণ সাদা ভাত, তারপর ছিল হচ্ছে পাট শাক, তারপর হচ্ছে কচু দিয়ে ইলিশ মাছের কাটাকুটো দিয়ে রান্না করছিল, আর ছিল কুমড়ো ভাজি, আর এখানে ছিল বোয়াল মাছ, বেগুন আলু দিয়ে ঝোল, তারপর ছিল পেঁয়াজ, আর সালাদে নিয়েছিলাম 3 টুকরো শসা। তারপর ছিল মাসকলাইয়ের ডাল, হচ্ছে লাউ দিয়ে রান্না করছিল। আজকের প্রত্যেকটা আইটেমই কিন্তু আমার শাশুড়ি আম্মা নিজের হাতে রান্না করছে, তো আম্মার রান্না তো অন্যরকম মজা। তো আমি প্রথমেই শাক দিয়ে শুরু করলাম। শাকের সাথে আমি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো যারা যারা শাকের সাথে কাঁচা পেঁয়াজ খায় না তাদেরকে বলি একবার খেয়ে দেখবেন, অনেক মজা লাগে খেতে। তো আমি শাক দিয়ে প্রথম লোকমাটা নিয়ে নিলাম। তারপর হচ্ছে শাক খাওয়া শেষে আমি কচু নিব। এটা এত মজা হয়েছে কচু দিয়ে, তারপর যে ইলিশ মাছের কাঁটা দিয়ে রান্না করছে, তো অনেক মজা হয়েছে। তারপর আম্মা হচ্ছে এটাতে একটু তেঁতুল দিছিল, টক টক হয়েছে, অনেক মজা লাগছে। তারপর কচু দিয়ে খেয়ে তারপর নিয়ে নিলাম হচ্ছে কুমড়া ভাজি। কুমড়া ভাজিটাও অনেক মজা হয়েছিল। এখন খাবো বোয়াল মাছ দিয়ে। তো আমি বোয়াল মাছের একটা কানসা নিয়েছি আর একটা পেটি নিয়েছি। আমার কাছে যে কোনো মাছের হচ্ছে মাথা, তারপর হচ্ছে কানসা, তারপর কি জানি থাকে না ফুলকা, পেটি, তেল, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি টুকরা খুব কম খাই, আমি এগুলো বেশি খাই। বোয়াল মাছের বেগুন আলু ঝোলটা খুবই মজা হয়েছে। এই যে আলু আমি এক টুকরা নিচ্ছি, কারণ আলু আমি বেশি খাই না। আর এটা হচ্ছে মাছের পেটির তেল। তারপর একটু 7 আপ খেয়ে নিলাম মাঝখানে। তারপর এখন খাবো হচ্ছে ডাল। একটু ভাত ছিল সেটা দিয়ে এখন ডাল দিয়ে মাখায় খাবো। ডালটা তো অনেক বেশি মজা হয়েছে, অসাধারণ হয়েছে। কাঁচা পেঁয়াজ দিয়ে একদম ডালটা মাখায় মাখায় খাবো, মানে একদম শেষেই ডালটা খেয়ে একদম শান্তি হয়ে গেছে পেটটা। তো আমি তো ছাড়ছিলাম না, পুরা প্লেট একদম চেটে পুটে খেয়ে সব শেষ করে ফেললাম। তারপর লাস্টে আবার একটু 7 আপ খেলাম, রিফ্রেশিং। আমি কিন্তু পুরোটা বোতল খাইনি, আমি অল্প একটু খাইছি। খাবার শেষে খেয়ে নিলাম মিষ্টি পান। তো এই ছিল আমার আজকের দুপুরের খাবার।